ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট নিয়ে আপনার সাথে কথা বলতে এসেছি। আমি কোনো প্রোডাক্ট রিভিউতে আসি নাই। আমি জাস্ট এই প্রোডাক্টটা কীভাবে ব্যবহার করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও নিয়ে এসেছি। অনেক আপুরাই আছেন যাদের সবে বয়ঃসন্ধিকাল শুরু হয়েছে, অনেকেই আছেন যারা এখনও জানেন না এটা কীভাবে ইউজ করতে হয়, এবং অনেকে লজ্জায় এ বিষয়ে মা বাবা বা পরিবারের যে বড়রা আছে তাদের সাথে কথা বলতে পারেন না। অনেকের আছে যে বড় বোন নাই, যেমন আমার নিজেরই বড় বোন নাই। তো আমি যখন এই বিষয়ে আমার মার সাথে কথা বলতাম তখন আমার খুবই গিলটি ফিল হতো, খুবই লজ্জা লাগতো। তো এরকম অবস্থায় যেহেতু কাউকে পড়তে না হয়, এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, তাই আমি চাই আপনার হাতের যে ফোনটা আছে সেই ফোনটা দিয়ে আপনারা খুব সহজেই জেনে ফেলতে পারেন যে এটা কীভাবে ব্যবহার করতে হয়। তো যাদের বড় বোন নাই বা অনেকের দুঃখজনকভাবে মাও থাকে না, তাদের জন্য আসলে এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে আশা করি। তাহলে চলুন কথা না বলে এই ভিডিওটা দেখতে থাকি। আর এখানে কেউ ব্যাড কমেন্ট করবেন না, কারণ হচ্ছে কি এগুলো মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সত্যি কথা বলতে আমরা এই ব্যাপারে কথা বলতে চাই না, কিন্তু এই ব্যাপারে আমাদের কথা বলা দরকারি, কারণ এটা মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু এই বিষয়গুলো ন্যাচারাল, তাই ন্যাচারাল বিষয়গুলো নিয়ে আমি মনে করি মন খুলে কথা বলা উচিত। তো যারা একটু লজ্জা পায় বা একটু লাজুক টাইপের, তারা যাতে ফোন হাতে নিয়েই হচ্ছে গিয়ে এই ভিডিওটা দেখতে পারে, তাদের জন্য এই ভিডিওটা করা। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। ব্যাড কমেন্ট না করে তাকে শেয়ার করুন যার এই ভিডিওটা বর্তমানে এখন খুবই দরকার, বিশেষ করে যাদের সবে পিরিয়ডস হচ্ছে এমন ক্লাস 6-7-এ পড়া আপুরা, তাদের জন্য। তো আমি আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিট, এটা হচ্ছে হেয়ার রিমুভাল একটা ক্রিম। এখানে দেখুন খুব সুন্দর করেই লেখা আছে। তো এটা দিয়ে কি করে, এটা দিয়ে হচ্ছে আপনি আপনার হেয়ারগুলোকে রিমুভ করতে পারবেন। তো আপনারা বুঝতেই পারছেন আমি কোন হেয়ারগুলোর কথা বলছি। তো শুরুতেই আসি যে এটার দাম কত। এটার দাম খুবই বাজেটের মধ্যেই আপনারা বলতে পারেন। এটা হচ্ছে ছোট সাইজটা, আর একটু বড়টার দাম একটু বেশি। তো এটা নিয়েছে আমার কাছে 100 টাকা। তো এটা 100 টাকা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে আপনারা ইউজ করবেন। দেখি এটার সাথে কি কি দিছে। এটার সাথে কোনো কাগজ দেয় নাই। সো এটা জাস্ট কিছু নির্দেশিকা আছে যে কিভাবে ইউজ করা যায়। আমি দেখার চেষ্টা করছি। এই যে জাস্ট এই পাশেই লেখা আছে। তো যারা একটু বয়সে ছোট তারা তো আর এই ইংলিশগুলো পড়তে পারবে না। জাস্ট হচ্ছে গিয়ে এখানে কি লেখা আছে আমি বলে দিচ্ছি। প্রথম স্টেপে বলা আছে যে আপনারা এই যে এই ক্রিমটা আপনারা স্প্যাচুলার মাধ্যমে লাগাবেন। স্প্যাচুলা কোনটা? এটাকে বলা হয় স্প্যাচুলা। তো এটার মধ্যে কিভাবে লাগাবেন আমি আপনাদেরকে একটু লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এটার মুখটা খুলবেন। মুখটা খোলার পরে এটা খুলবে, এইটা খুলে এই যে স্প্যাচুলা আছে, এই স্প্যাচুলাটার উপর যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি নেবেন। নিয়ে দুঃখজনকভাবে এখন হচ্ছে আমি যেহেতু এই হেয়ারটা রিমুভ করব না, জাস্ট একটু দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরেন এই যে আমার এখানে হেয়ারগুলো আছে, যে যদিও এইখানের হেয়ারগুলো রিমুভ করা উচিত না, তবু আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এখানের হেয়ারগুলো রিমুভ করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে জাস্ট এইভাবে আপনারা সুন্দর করে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে আপনারা ভালোভাবে লাগাবেন, এইভাবে সুন্দর করে লাগিয়ে দেওয়ার পরে আপনারা এখন কি করবেন, আপনারা হচ্ছে এইখানে যে দেখুন বলেছে যে অ্যাপ্লাই করতে হবে স্প্যাচুলার মাধ্যমে, আমি তো দেখিয়ে দিলাম স্প্যাচুলার মাধ্যমে কীভাবে অ্যাপ্লাই করবেন। এখন বলেছে 5 মিনিট রাখতে, তাহলে চলুন আমরা 5 মিনিট অপেক্ষা করি। আর 5 মিনিট অপেক্ষা করার পরেই আমরা এটা তুলে ফেলবো। তাহলে চলুন আমরা দেখি এটা 5 মিনিট রেখে। তো এই যে দেখো কত সুন্দর করে উঠে যাচ্ছে, আমি তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। আমি কিন্তু পুরোপুরি 5 মিনিটও রাখি নাই, আমি হচ্ছে সর্বোচ্চ 2 মিনিট রেখেছি। তাতেই দেখো এত ভালো রেজাল্ট, দেখো কত সফট আর একটা লোমও নেই। তো হচ্ছে এটা কোনো প্রোডাক্ট রিভিউ ছিল না, এটা হচ্ছে কিভাবে তোমরা লাগাবে এই জিনিসটা সেটা নিয়ে শুধু একটা ভিডিও ছিল, যাতে হচ্ছে গিয়ে তোমরা উপকৃত হও, তো এই জন্য। আর বিষয়টা হচ্ছে কি, তোমরা যত বেশি করে ক্রিম লাগাবে তত তাড়াতাড়ি হচ্ছে হেয়ারটা হচ্ছে রিমুভ হয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে। আর তারপর হচ্ছে তোমরা পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলবে। আর অবশ্যই এটা মাথায় রাখবে যে আগে যে জায়গাটাতে তুমি লাগাবে ক্রিমটা, ওই জায়গাটা ভালো করে তোমরা মুছে নিবে, যাতে একটু পরিমাণ পানিও না থাকে। কারণ পানি থাকলে কিন্তু ওই জায়গায় হেয়ারটা রিমুভ হবে না। এর কারণ হচ্ছে পানি থাকলে কিন্তু এই মেডিসিনের কার্যকারিতা থাকে না। সো ভালো করে একটা সুতির কাপড় দিয়ে মুছে তারপর ওই জায়গাতে ক্রিমটা লাগাবে। আর যখন উঠিয়ে ফেলবে তখন হচ্ছে পানি দিয়ে ভালো করে ধুয়ে সাবান দিয়ে ওই জায়গাটা ক্লিন করে ফেলবে। কারণ হচ্ছে এই মেডিসিনের একটা গন্ধ আছে, যার কারণে হচ্ছে গিয়ে একটু ওই মেডিসিনের দুর্গন্ধটা যেহেতু তোমার নাকে না আসে, এই জন্য। আশা করি এই ভিডিওটা তোমার অনেক উপকারে এসেছে। আর এটার ছোটোটার দাম হচ্ছে 100 টাকা, আর বড়টা কিনলে কিছু হতে পারে আর কি বেশি দাম। তাহলে সকলে ভালো থাকো, সুস্থ থাকো। এইরকম শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যাদের কাছে মজা মনে হবে তারা ভিডিওটা দেখো না, কিন্তু এটা অনেকের জন্যই শিক্ষণীয় ভিডিও। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো।